আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে jhorjhore plow বানানো যায়। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। খুব সহজে আপনারা jhorjhore plow কীভাবে বানাবেন সেই recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও পারবেন কিভাবে খুব সহজে jhorjhore plow বা biriani রান্না করা যায়। তো ভিউয়ার্স, আমি এখানে প্রায় হাফ লি হাফ কেজি বা আধা কেজি পোলাও চাল, সুগন্ধি চাল নিয়েছি। চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিয়েছি এক কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি তিনটি এলাচ ও চার পাঁচটি দারুচিনি। দারুচিনি এলাচগুলো আমি অল্প আঁচে ভেজে নিলাম, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় চার পাঁচটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন করে বা সোনালি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। সামান্য একটু লবণ দিয়ে নিলাম যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায় এবং খুবই অতি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো সুগন্ধি চাল বা আতপ চাল দিয়ে এই এই পোলাওটা রান্না করতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখানে আধা কেজি পোলাও চাল অফ ক্যামেরায় খুব ভালোভাবে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা পানি ছাড়িয়ে রাখা পোলাও চালগুলো বা সুগন্ধি চাল বা আতপ চাল, যা যে যেটাই বলুন না কেন। এবার আমি চামচ দিয়ে প্রায় দু মিনিট সময় ধরে চাউলগুলোকে ভেজে নেব। চাউলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক টুকরা আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি চালগুলোকে আরও এক মিনিট ভেজে নেব। আদা বাটা দেওয়ার পর আমি চালগুলোকে আরও এক মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। এদিকে আমি অফ ক্যামেরায় এক একটা পাতিলের মধ্যে পানি গরম করে নিয়েছি, ফুটন্ত টকবগে পানি। এই ফুটন্ত গরম পানি এখান আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেব। ফুটন্ত গরম পানি দিলে পোলাওটা ঝরঝরে হয়। তো ভিউয়ার্স, যেহেতু আমি এখানে হাফ কেজি বা আধা কেজি চাল নিয়েছি, তার ডাবল হলে এক লিটার হতে এক লিটার পানি দিতে হবে। আমরা যে পরিমাণ চাল নেব ঠিক তার ডাবল পরিমাণ পানি দিলে আমাদের পোলাওটি হবে খুবই ঝরঝরে। আমি এখানে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু পোলাওটা আমরা তরকারি দিয়ে খাবো তাই লবণটা খুব বেশি দিলাম না।
সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথম দু মিনিট আমি একটু হাই হিটে জাল হাই হিটে জাল দিয়ে নিয়েছি। এরপর আমি আরও দশ মিনিট একদম মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। পানিগুলো শুকিয়ে গেছে, এমনকি চালগুলো ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি চালগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অর্থাৎ আর পোলাওগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। নিচের অংশগুলো উপরের দিকে, উপরের অংশগুলো নিচের দিকে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু খুব বেশি পরিমাণ তেল ইউজ করিনি, কেননা খুব বেশি পরিমাণ তেল আমার কাছে ভালো লাগে না, আর অতিরিক্ত তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই আমি একটু অল্প তেলেই এই পোলাওটা রান্না করলাম। খুবই ঝরঝরে হয়েছে, দেখুন চালগুলো সিদ্ধ হয়ে এসেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।